হ্যালো, কেমন আছেন সবাই? অনেক দিন হয়ে গেল আমি কোনো ভয়েস দিই না, কোনো ভিডিও বানাই না। তার কারণ হচ্ছে ঘুরতে এসেছি, আমি মন দিয়ে ঘুরছি। কারণ হচ্ছে কাজ বাজ সারা জীবন থাকবে, এনজয় করতে হবে। আর তাই হয়তো বা আমি কাজ থেকে একটু দূরে, মানে হচ্ছে ফেসবুকে কাজ না করলে অনেক বেশি ডাউন হয়ে যায়, সেটা আমরা সবাই জানি। তারপর আমি চাচ্ছিলাম যে সব কিছু আগে এনজয় করি, তারপরে বাকি সব। যাই হোক, দিল্লির কয়েকটা স্পটে আমরা ঘুরেছি, তার মধ্যে হচ্ছে একটা হচ্ছে দিল্লির কুতুব মিনার। কুতুব মিনারে আমি যদি বিকেলবেলা আসতাম তাহলে হয়তো আরও সুন্দর সুন্দর স্পটগুলো আপনাদেরকে দেখাতে পারতাম, কিন্তু রাতের কুতুব মিনারও যে এত সুন্দর হতে পারে আমি সেটা ছবি দেখে বুঝতে পারিনি। রাতের বেলায় এসে আমার মনে হয়েছে যে এটাই বেস্ট টাইম। এই কুতুব মিনারটা হচ্ছে পাঁচতলা বিশিষ্ট। এখানে আগে উঠা যেত এই কুতুব মিনার ভিতরে, কিন্তু উনিশশো একাশি সালের দিকে একটা দুর্ঘটনা ঘটার পরে কয়েকজন লোক মারা যায়, মানে অনেক বেশি মানুষের কানে কারণে ভিড়াভিড়িতে কয়েকজন লোক মারা যাওয়ার পর থেকে এখানে ওঠাটা নিষিদ্ধ করে দেয়। আর এই কুতুব মিনারের গায়ে হচ্ছে কোরআনের আয়াত খোদাই করে লেখা রয়েছে। এখানে বলা যায় যে প্রথম যে তিনতলা রয়েছে সেটা হচ্ছে লাল বেলে পাথর দিয়ে তৈরি, আর চতুর্থ এবং পঞ্চম যে তলা রয়েছে সেটা মার্বেল এবং লাল বেলে পাথর দিয়ে তৈরি করা। ভেতরটা দেখার খুবই ইচ্ছে ছিল, কিন্তু সেটা যেহেতু এখন ওঠা বন্ধ, তাই বাহিরটা ভালো করে দেখছিলাম। এই স্তম্ভগুলোর মধ্যে রয়েছে অনেক অনেক ইতিহাস, যেটা আমার দেখে গা শিউরে উঠছিল। প্রতিটা ইটে, প্রতিটা স্তম্ভে কত কত যে ইতিহাস লুকায়িত রয়েছে। আর আমার অবাক লাগে, এত নিখুঁত, এত কারুকার্য, এত সূক্ষ্ম কারুকার্য কিভাবে তারা তৈরি করেছিলেন, অথচ তখন আধুনিকতার কোনো কিছুই ছিল না। এখন যতটা আধুনিক হয়েছে আমাদের কার্যক্রম বা হচ্ছে যতটা আধুনিক যন্ত্রপাতি তৈরি হয়েছে, সে অনুযায়ী তখন এসব না থাকা সত্ত্বেও কতটা নিখুঁতভাবে এক একটা স্তম্ভ তৈরি করা, এক একটা মিনার তৈরি করা। দিল্লির খুবই বিখ্যাত হচ্ছে এই কুতুব মিনার। যাই হোক, সেটা দেখার সৌভাগ্য আমার হয়েছে, যার কারণে আমি তো খুবই খুশি। আপনারা কারা কারা এসেছেন বা দেখার ইচ্ছা রয়েছে অবশ্যই জানাবেন। টাটা।